জিও আসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে এত খুশি লাগছে। এখানে টোকন দিয়েছে, কি কি দিয়েছি আপনার। গুড মর্নিং বন্ধুগণ, welcome to our channel Sanjibmampi vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর সবাইকে হলো মহা অষ্টমী শুভেচ্ছা রইল, সবাই যাতে ভালো সুস্থ থাকো এটাই কামনা করি। তো এখন হলো সকাল 10টা বাজছে। তো এখন আমরা যাব হলো অঞ্জলির জন্য, যেহেতু অষ্টমীর দিন সবাই অঞ্জলি নেই, তো আমাদেরও আগের থেকে ভেবে রেখেছিলাম, কিন্তু এখানে ভাবছি যে আমাদের এয়ারফোর্স কমান্ডে যে পূজাটা হচ্ছে কাল পরশু যে গিয়েছিলাম, তো ওখানে যাব। গিয়ে দেখি ওখানে বলছিল 12টার থেকে শুরু হবে। তো আমরা এখান থেকে বেরোতে তো মোটামুটি 10:30 10:45 বাজবেই। তো এখন ওখানে গিয়ে দেখি, আর এই যে আমার ড্রেস পাতি এটা লাগিয়েছি, আর এই যে শান্তি বাবা মাম্পি।
হ্যাঁ, সবাইকে শুভ অষ্টমী, হ্যাপি অষ্টমী। তো সবাই কেমন আছেন? খুব খুব পুজো ঘুরছেন, আমরাও যাচ্ছি। তো এখন অষ্টমী পুজোর জন্য আমরা সবাই বেরোচ্ছি। আজকে পিঙ্ক থিম অ্যান্ড হোয়াইট সাথে কম্বিনেশন করে পরেছি, কেমন লাগছে বলবেন সবাই।
এই যে আমাদের আয়ানকে দেখিয়ে দাও গুড্ডু, এই যে বাবা বাবা কেমন লাগছে জানাবেন আমাদের গুড্ডুকে, আয়ানকে।
এই যে আয়ান,
হ্যাঁ দেখো, সবাইকে জয় জয় বলে দাও।
ভালো করে বলে দাও।
চলুন ওখানে যাব, দেখি ওখানে যদি হয় যায় তো জলদি করে ভালো, তার যদি অল্প লেট হয় তো আমরা ভাবছি নাহলে বেঙ্গলি অ্যাসোসিয়েশন ইয়া বানসবাড়ি যেখানে আছে, আগে যেখানে গিয়েছিলাম উত্তম সাগরে, ওখানে যাব। চলুন মণ্ডপে যাই, ওখানে গিয়ে দেখা। তো এই যে মণ্ডপে এসে পড়ছি আমরা এখন, আর তারপরে এখন দেখছি এখনো মানে হয়নি, মানে অঞ্জলি শুরু হয়নি, কিন্তু মানুষজন প্রায় আসছে। তো আমরা পূজা স্টার্ট হয়ে গেছে।
পুজো স্টার্ট হয়ে গেছে,
তো আমরা এক মিষ্টির দোকানে গিয়েছিলাম, ওখানে ঠাকুরের মানে ভোগের জন্য কিছু প্রসাদ নিয়ে, 5 রকমের মিষ্টি নিয়ে, তো ওখানে নামটা দিয়ে আসছি, সাথে মোবাইল নাম্বার ওরা নিয়েছে।
5 রকমের মিষ্টি নিয়ে।
অঞ্জলি সব কিছু দেওয়ার পরে দেখুন এখানে প্রসাদ পেয়েছি, এখানে সব কিছু মিক্স মানে ফ্রুটস আছে। এই যে এটা হলো মাম্পিরটা, এখানে আমাদের দেখতে পারবেন অরেঞ্জ, আপেল এগুলো সব কিছু আছে। আর তো এই যে মাম্পি, আর এখানে গুড্ডুর এখানে দেখুন, আর এটা হলো আমার। তো আমরা এক জায়গায় বসেছি, বসার পরে তারপরে তো ঠাকুরের ভোগটা প্রসাদটা খাওয়ার পরে ওখানে তারপরে আমরা কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। তো মনে হয় সবেরই পছন্দ মনে হয়, কি বলতে পারেন আপনারা, বলুন এটা কমেন্টস করে কি হবে। হ্যাঁ এই যে আমাদের গুড্ডু, এটা হলো কেক টাইপের দেখতে, এটা হলো ছানা পনির মিষ্টি, খুবই টেস্ট কিন্তু এটা। এটা কিন্তু আপনার উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল ওদিকে কিন্তু প্রায় পাওয়া যায়। আর এটা যে পিওর ছানা দিয়ে বানানো, খুবই স্বাদ। মাম্পির কেমন লেগেছে জিগিয়ে দেখি,
এখনো টেস্ট করিনি, ভালোই লাগবে কেন ছানার তো।
টেস্টটা করে নাও, দেখো টেস্টটা করে নাও, টেস্টটা করে জানাও।
হ্যাঁ, ইউনিক, ভালো লাগছে, মতনই।
ভালো লাগছে। এখানেও মানে ছোটো মোটো স্টল লাগিয়েছে, তো যে স্টলের মধ্যে আপনি রসগুলো, লালমোহন, ঘুগনি, পুরি এগুলো সব কিছু পাওয়া যায়। তো এখন আমরা কি করব, আরেকটা মণ্ডপে যাব, দেখবো, আমরা চেষ্টা করব কোনখানে আমরা খিচুড়ি পেয়ে। কিসের জন্য পুজোর সময় যদি খিচুড়ি না খাই তো পুজো বলে মনে হয় না। তো দেখি এখন কোথায় যাই আমরা। নেক্সট আমরা চলে যাচ্ছি হলো প্যালেস গ্রাউন্ডে, গেট নাম্বার 6-এ। তো এখানে মানে আসছি, এখন দেখি এখানে পুজোটা। তো এটা হলো মানে আটটি নগরের কাছাকাছি জায়গাটা। আর একটা কথা হলো কি, এখানের মধ্যে কিন্তু একটা কথা হলো কি, আগের বার আসছিলাম যাই না কোনো পার্কিংয়ের ই করে না, এবার লোকাল কোনো কমিউনিটি জানি নিয়েছে জানি এটা পার্কিংয়ের প্যালেসটা। তো ওরা পার টু হুইলার থেকে 50 টাকা করে নিচ্ছে, আর ফোর হুইলার থেকে মনে হয় ওরা 80 টাকা 100 টাকা নেবে। যেহেতু আমাদের টু হুইলার তো 50 টাকা করে নিয়েছে। চলুন এখন ভিতর দিকে যাই, দেখি কেমন কি ব্যবস্থা, ঠাকুরের প্রসাদ খিচুড়ি পাই কি না, না বাইরে থেকে কিছু কিনে খেতে হয়। দেখুন খোলামেলা একদম জায়গাটা, সামনে ওই যে পুজো মণ্ডপ আছে, ভিতরে কোনো একটা হলের ভিতরে হচ্ছে। আর দেখেন এখানের মধ্যে কত রকমের স্টল লাগিয়েছে। এখানে কিন্তু জগদ্ধাত্রী পূজা হয়। তো আমাদের আগের কোনো একটা ব্লগ দেখে থাকলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। চলুন ভিতর দিকে যাই। পুজোটা দেখুন এখানে যেখানে আয়োজন করেছে, এটা হলো একটা বিশাল একটা হলের মধ্যে এই পুজোর আয়োজনটা করানো হয়েছে। যেমন আপনারা বাইরে স্টল দেখতে পেয়েছেন, এখানেও কিন্তু অনেক কয়টা স্টল আছে, যেখানে আপনারা ঘরে সাজানো জিনিস থেকে নিয়ে কাপড় টাপড় অনেক কিছু দোকান আপনারা পেয়ে যাবেন। আর এই হলটা দেখতে পারেন কত বিশাল। আর এই দুপুরের বেলাও কিন্তু অনেক মানুষজন এসেছে। যাই না ঠাকুরের ভোগটা পাবো কি নাই, চলুন আস্তে আস্তে করে আপনাদের দেখাচ্ছি। আর কথা হলো যে আমরা এখানে আগেও বলেছি যে আমরা এখানে জগদ্ধাত্রী পুজোতে এসেছিলাম, কিসের জন্য আমাদের জানা ছিল না এখানে জগদ্ধাত্রী পুজো হয়। তো একটা পোস্ট দেখতে পেয়েছিলাম ফেসবুকে, তো ওই হিসাবে আমরা জেনে তখন এসেছিলাম। তো আপনারা দেখতে পারেন এখানে মায়ের প্রতিমাটা কি সুন্দরভাবে এরা সাজিয়েছে। তো একটা কথা হলো যে আমাদের যেমন গ্রামে একটা খোলা মাঠের ভিতরে যেমন বাঁশের খুঁটি লাগিয়ে বা কিছু একটা পুজোর আয়োজন করে, এখানে ব্যাঙ্গালোরে কিন্তু সচরাচর দেখবেন সব পুজোগুলো কিন্তু একটা বিশাল একটা হলের মধ্যে ওরা আয়োজন করে, যেখানে আপনারা দেখতে পারবেন ওদের কমিউনিটির থেকে এটা আয়োজনটা সুন্দরভাবে করে থাকে। ফ্রেন্ডস, ফাইনালি আমার আশা পূরণ হয়ে গেছে। দেখুন এই যে আমরা এই যে ভোগের টোকনটা এরকম নিতে হয়, এটা কিন্তু কোনো পয়সা নিইনি, তো এই টোকনটা আমরা নিয়েছি। চলুন এখন ভিতর দিকে যাই, কি প্রসাদটা দেয় দেখা যাক। জিও আশা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে এত খুশি লাগছে। এখানে টোকন দিয়েছে, কি কি দিয়েছি আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু বহুত অবাক, আগের বারও আসছিলাম এরকমই সুন্দর দিয়েছিল। চলুন দেখাচ্ছি আপনাদের। পরিবেশ করছিল। দেখুন এখানের মধ্যে কি আছে, খিচুড়ি দিয়েছে। আমি কিন্তু একবারে খিচুড়িটা নিয়ে নিয়েছি দুইবার। তার সাথে দেখুন এই যে লাবড়া মিক্স ভেজিটেবল দিয়ে বানানো, আর তার মধ্যে হলো আলুর দম, আর তার সাথে হলো পাঁপড়, চাটনি, আর হলো এই যে লালমোহন যেটা, আর সাথে হলো আচারের দিয়েছে এরকম প্যাকেট।
ভাল লাগছে। অন্য জায়গায় গিয়েছিলাম, আমি ভেবেছি পাবো কি না, এখানে আসে ভোগ পেয়ে গেছি, ভালো লাগছে অনেক।
তোমার ভালো লাগছে না? আর গুড্ডু তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? বাহ, খুব খুশি। আমরা প্রসাদটা খেয়ে নিই খিচুড়ি লাবড়া। এটার জন্য পুরো বছরটা আমরা অপেক্ষায় থাকি বাঙালি মানুষ, কবে যে দুর্গাপূজার সময় গিয়ে দশমীর মধ্যে পাবো। আর এটা ব্যাঙ্গালোরের মতো জায়গাতে থেকে যে প্রসাদ পাওয়া, এটা মানে একটা সৌভাগ্যের কথা। চলুন খেয়ে নিই আমরা। একটা হল রুমের ভিতরে দেখতে পারেন কত মানুষজন বসে আছে, কি সুন্দরভাবে এরা মেনটেন্যান্স করেছে আর ওখানে পরিবেশনও করছে। তো আপনাদের যাওয়ার পথে দেখাবো এখানের মধ্যে। আর এখানে বিকেলবেলা মানে কোনো স্টেজ শো হবে। তো দেখুন এখানের মধ্যে কত মানুষজন বসা আছে, কি সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করছে টোকন নিয়ে, খুবই ভালো লাগছে। আর আমার তো অনেকে ভালো লাগছে। যে মণ্ডপ থেকে বাইরে চলে আসছি, দেখুন এখানের মধ্যে কত রকমের জিনিস বেচা বিক্রি হচ্ছে, কত রকমের স্টল এখানের মধ্যে লাগানো আছে। দেখুন এখানের মধ্যে এগুলো হলো কি মানে আপনার সাবুন থেকে নিয়ে ক্রিম থেকে নিয়ে অয়েল, নানা রকমের আয়ুর্বেদিক আইটেমস এখানের মধ্যে আছে। আর এখানের মধ্যে মেয়েদের জন্য দেখুন এই যে ব্লাউজ টালাউজ শাড়ি এগুলো আছে। তো দেখাচ্ছি আপনাদের আস্তে ধীরে করে। এখানে দেখুন, আর এই যে সামনে দেখাচ্ছি এই ব্যাগগুলো কি সুন্দর লাগছে দেখুন। দেখুন এই ব্যাগটা কেমন লাগছে জানাবেন। আর দেখুন এই যে এখানের মধ্যে জুয়েলারি টাইপ দেওয়ানো আছে, ডিজাইনগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই যে আমরা যে হলটা গিয়েছিলাম, এই হলটার মধ্যে আমরা ভোগের প্রসাদ দিয়েছিল। বাপরে বাপ, এখানে কি লেখা আছে, বাংলাদেশের সিন্তি জামাই দেবী ওয়েবিং। তো কাপড় শাড়ি এগুলো নানান রকমের জিনিস আছে, আর আয়ুর্বেদিক অয়েল। দেখুন ওয়েদারটা কি সুন্দর আজকে, আকাশটাও কি ভাল লাগছে, একদম নীলা নীলা, তার মধ্যে হালকা হালকা মেঘ অল্প। অনেক মানুষ কিন্তু এখানে আসছে, ছবি তুলছে। আর দেখুন এই ঘাসগুলো কি ভাল লাগছে, একদম গ্রিনারি। অনেকজন বসে এখানের মধ্যে। ব্যাঙ্গালোরে তো প্রায় রৌদ্র পাওয়াটা মুশকিল, আজকে যে দিনটা এত সুন্দর পরিষ্কার করেছে, সবাই এখানে রোদ্রের মধ্যে বসে কিন্তু আনন্দ ভোগ করছে। আর কারের ওখানে অ্যাডভার্টাইজমেন্ট আছে দেখুন, কেজি হিসাবে বেচছে, 1 কেজি 425 রুপিস, জেনে আপনার ডোরমেট পেয়ে যাবেন। চলুন আগের দিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি অল্প খাওয়া দাওয়ার ব্যবস্থা কি কি আছে এখানে। তো এখন কিছু খাবোই। দেখুন সব কিছু মানে আপনি এখানের মধ্যে ওয়েস্ট বেঙ্গল কলকাতার যে আছে খাবার দাবার এখানের মধ্যে দেখুন মাছের ভাত, কি লেখা আছে, বাটা সর্ষে রাইস, আপনার হলো 250 টাকা করে। সাথে দেখুন কাঁচা লঙ্কার পেঁয়াজ লেবু দেওয়া আছে। দেখালাম আপনাদের যে কত স্টল। আর বলেছি এখন অল্প হালকা হালকা, এত মানে ভিড় নেই, অল্প পরে বিকেল হয়ে যাওয়ার পরে এখানের মধ্যে প্রচুর ভিড় হবে। নানা রকমের খাওয়া দাওয়ার যেগুলো আছে আপনাদের দেখিয়েছি, শেয়ার করেছি। তো জানাবেন কেমন লাগছে। চলুন অল্প আস্তে ধীরে করে আগের দিকে যাই। এরপর আমাদের গুড্ডু এ ঘোড়া গাড়ি চরকি দেখে ওকে এখানে বসিয়ে দিলাম, ও খুব খুশি। আর দেখার সাথে সাথে মানে বহুত এক্সাইটমেন্ট হয়ে গিয়েছিল। কিসের জন্য বাচ্চাদের এরকম খেলাধুলা দেখে আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। যে হোক, আমাদের খুব ভালো লাগছে আর গুড্ডু খুব খুশি, আর বাচ্চাদেরও তো খুশি দেখে আমাদের মনটাও খুব ভালো লাগে।
দেখতে আর বাড়িতে এখন যাইনি, ডাইরেক্ট এসে পড়েছি আমরা প্যালেস গ্রাউন্ড থেকে জয়মহলে দুর্গাপুজোতে। এটা শুধু বেশি দূর না, ওখান থেকে শুধু 2 কি 3 কিলোমিটার দেখাচ্ছিল, তার জন্য এখানে এসে পড়েছি। কিসের জন্য বিকালবেলা হলে আরও প্রচুর ভিড় হবে। আর ভাবছি এই রোডটা আমাদের অপোজিট ডাইরেকশন পড়ে যায় বাড়ির ধারে, বাড়ির থেকে, তার জন্য আমরা এখানে এসে পড়েছি। চলুন দেখাচ্ছি কেমন কিভাবে করেছে। এবার ডেকোরেশনটা অল্প অন্যরকমভাবে করেছে, কি সুন্দর একটা মানে যে বাচ্চা ছবিটা এখানের মধ্যে, সাথে দেখুন এখানের মধ্যে আর ভিতর দিয়ে কিন্তু কয়েকটা দোকান আছে। আর এখন এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে ভিতরে, এখানে আমরা দেখে আসছি। যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে ওখানে, তো আমরা আর করবো না। তো এই যে এখানে দেখুন এরকমভাবে সবাই এখানে কয়েকটা দোকান স্টল লাগিয়েছে। চলুন আমরা ভিতর দিকে যাই আস্তে ধীরে করে। দেখুন এখন আমরা ভিতরে এসে পড়েছি। আর এবারের থিমটা টোটালি কিন্তু অন্যরকমভাবে এরা বানিয়েছে, যেটা খুবই ভালো লাগছে। আপনারা বলতে পারেন এটা একটা বাচ্চাদের উপর থিম করে বানিয়েছে। এই যে গুড্ডি আর পতঙ্গগুলি দিয়ে যে এরা কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, খুবই ভালো লাগছে। আর আমাদের থেকে বেশি খুশি হলো আমাদের আয়ান। হ্যাঁ, আরেকটা কথা হলো, এই পুজোটা কিন্তু অনেক ওল্ডেস্ট পূজা হলো ব্যাঙ্গালোরে। এটা মোটামুটি শুরু হয়েছিল 1955, তো মোটামুটি আপনারা বলতে পারবেন 70 ইয়ার্স হয়ে গেছে। আর একটা কথা হলো, এই পুজোটা কিন্তু লেডিস কমিউনিটির থেকে করানো হয় প্রত্যেকবার, যা এই কমিউনিটিটার নাম হলো জয়মহল কালচারাল অ্যাসোসিয়েশন। এর সাথে এখানে প্রত্যেক মণ্ডপের মতো এখানেও কিন্তু ট্রেডিশনাল যে কালচারাল প্রোগ্রাম আছে এগুলো কিন্তু করানো হয়। আর স্পেশালি যখন আপনার অষ্টমী আর navami হবে তখন তো আপনার যে আমাদের বলিউড সংস আছে এগুলোর উপরে ডিপেন্ড করে নানান রকমের এরা সিঙ্গার হায়ার করে নিয়ে আসে, বেশ করে কলকাতার থেকে। তো সামনে দেখতে পারবেন এখানে কত রকমের প্রদীপ জ্বালিয়ে মার যে প্রতিমাটা খুবই ভালো লাগছে। আর এখানে মলটা, এই জয়মহলে যে কিন্তু বিকেলবেলাও আপনার প্রচুর ভিড় হয়। তো প্রত্যেকবারে আমরা বিকেলবেলা আসি, তো এবার কি হয়ে গেল আমরা ওখানে যাওয়াতে সামনে দেখাচ্ছিল, তার জন্য আমরা এখানে এসে পড়েছি। তো আপনাদের কেমন লাগছে জানাবেন। কিসের জন্য আমাদের থেকে তো আপনাদের বলেছি, আমাদের গুড্ডুর খুব খুশি, যেহেতু ABCD এত আলফাবেট দেখেছে, ওর মনটা খুবই ভালো লাগছে। সেম সব মণ্ডপের মতো দেখতে পারবেন। এই যে এখানে জয়মলে আসছি, এখানে কত ভিতরের মধ্যে এখানে স্টল লাগানো আছে। আমরা প্রত্যেকবারে আসি। আর এই জায়গাটা যখনই মানে এখানে তোমার মানে যখনই কিছু স্ন্যাক জাতীয় জিনিস, মাছের ফ্রাই বা কাবাব টাবাব কিছু বানালে এই জায়গাটা কিন্তু পুরো ধুয়ো ধোয়া হয়ে যায়। দেখেন ওখানের মধ্যে কত রকমের খাবার দাবার মানে, আর এখানে নানান রকমের আচার পেয়ে যাবেন, পিকেল যেটা বলেন, কলকাতা বেঙ্গলি পিকেলস লেখা আছে সামনে, আপনারা দেখতে পারবেন। এখনও দোকানগুলো অল্প ফাঁকা ফাঁকা আছে, কিসের জন্য এখন দুপুর টাইম, সবাই খিচুড়ি ভোগ খেয়ে আর এখন খাওয়ার মন নেই আমাদের মতো সেম। তাই আপনাদের দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। কিন্তু বিকেল হলে কিন্তু এই জায়গাগুলো প্রচুর কিন্তু ভিড় থাকবে, জাম থাকবে তখন এখানে। দেখুন বাচ্চা আইসক্রিম থেকে নিয়ে গুড্ডু খুবই কানাকাটি করছে, কিসের জন্য ওর বই খাতার প্রতি অল্প বেশি, তো ওরা সাজানোর জন্য বই খাতাগুলো যে রেখেছিল ABCD বা যেগুলো আছে আলফাবেট আছে, ওগুলো দেখার জন্য, দেখার পরে ওর মানে খুব কান্দাকাটি, ওটা চাই মানে ওটা। আর ওখান থেকে আমরা তো দিতে পারি নাকি বলেন।
দেখুন এখানে সুইটস আইটেমস যেগুলো সচরাচর মানে সন্দেশ আর রোল টোল এগুলো তো আছেই নানান রকমের। এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন মোটামুটি মিডিয়াম সাইজের জায়গাটা, ঠিক আছে।
लौंग इलायची,
नारियल वारियल लौंग इलायची जो भी है सभी डाल दीजिए। তো এখানে চলে আসছি খাওয়া দাওয়ার খিচুড়ি খাওয়ার পরে মন গেছে একটা পান খাওয়ার জন্য। আগের মণ্ডপে গিয়েছিলাম, ওখানে পানের দোকান ছিল না। তখন এই আঙ্কেলকে পেয়েছি, একটা জর্দা পান নিচ্ছি, যেটার দাম বলছে 40 টাকা, আর যদি মিষ্টি পান নেন তবে হলো 30 টাকা করে। দেখি পানটা খেয়ে কেমন লাগে। মাম্পি আর গুড্ডু বাইরে বসে আছে, কিসের জন্য গুড্ডু খুব কান্দাকাটি করছে তার জন্য। যে গুড্ডু কুচি আইসক্রিম নিয়ে তুমি দাঁড়াও বয়স যে তারপরে এই যে মাম্পির। চলুন আপনাদের এই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি যেখানে মানে ভোগ দিচ্ছে। দেখুন কি বিশাল জায়গাটার, অনেক কয়টা ব্যাচ লাগানো আছে যেখানে একসাথে মানুষ বেশি সব ভোগের আনন্দ নিতে পারবে। আর একটা এখানে আসার পরে দেখতে পেরেছি এখানে কিন্তু খিচুড়ি দিচ্ছে না, এরা কিন্তু সাদা ভাত কি জিরা রাইস দিয়েছে। তারপরে মাম্পি আর আমি আলোচনা করলাম, বললাম যে যদি সব কিছু মায়ের কৃপা থাকে নেক্সট টাইম আমরা এখানে আসবো ভোগের জন্য। বাড়িতে এসে যে পৌঁছলাম 10:30টার সময়, সকালে বেরিয়েছিলাম, পৌঁছতে পৌঁছতে এখন বিকাল 5:30 হয়ে গেছে। ডাইরেক্ট জয়মহল থেকে আমরা বাড়িতে পৌঁছছি, ভাবছি অল্প ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বিকালের জন্য ঘোরার জন্য বের হবো। তো আজকে বেশি চেষ্টা করবো এক দুইটা পূজা দেখে, তারপরে আমাদের বাড়ির সামনে যে পুজোটা আছে এয়ারফোর্সে, ওখানে মানে বিকালবেলা কিছু ফাংশন আছে। তো যেমন প্রত্যেক মণ্ডপে হয় তো এখানেও হচ্ছে, আমরা দেখিয়েছিলাম স্টেজ সাজিয়েছিল যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভাবছি ওখানে গিয়ে বসবো। আর কালকে তো navami আছেই, তো কালকে নতুন জায়গাতে যাব। আমরা এখন চলে যাচ্ছি হলো জেবিসি দুর্গাপূজা, যেটা হলো কেআরপুরমে আছে, কৃষ্ণা রাজেন্দ্রপুরম, যেটা হ্যাঙ্গিং ব্রিজ আছে আপনার রোল মাদ্রাস রোডে যাওয়ার পথে। ব্রিজ থেকে নামার পরে অল্প ইউটার্ন মারলেই ওখানে আপনার পুজোটা হয় প্রত্যেক বছর। দারুণ পুজো হয় কিন্তু। আর এখানে প্রতিমাটা দেখার মতো, আর একটা বিশাল একটা গ্রাউন্ডে কিন্তু ওরা পূজার আয়োজনটা করে। তো আগের বারও আসছিলাম যখন, তখন ওখানে মানে খুব আরতি বারতি হচ্ছিল, খুবই সুন্দর পরিবেশ একটা ছিল। তো এখন আমরা আসছি, চলুন আপনাদেরও দেখাচ্ছি, চলুন। এখন ফ্রেন্ডস এখানে আসার পথে একটা দেখতে পারেন, এখানে কত স্টল লাগিয়েছে আপনাদের দেখাবো। দেখুন এখানে প্রথমে ঢুকতে দেখুন এই যে জাম্পিং, বাচ্চারা খুব খেলাধুলা করছে। আর পিছন দিকে দেখুন এই যে কত খেলাধুলার এরকম। তো আজকে তো সকালে অলরেডি আমরা যখন প্যালেস গ্রাউন্ড গিয়েছিলাম তখন গুড্ডু ওখানে মানে যেটা মানে চরকি টাইপের ঘোড়া গাড়ি, ওটার মধ্যে বসে খুব আনন্দ করলো। চলুন অল্প আগের দিকে যাই, খাবার স্টলও আছে এখানে। দেখুন এখানে বাইরের থেকে পুজোর মণ্ডপটা আর গ্রাউন্ডটা দেখাচ্ছি। দেখুন কত মানুষজন আছে। এখন বিকেল হয়ে গেছে, মোটামুটি 7:30 বাজছে, তার জন্য দেখুন এখানে স্টলগুলো লাগিয়েছে, কত স্টল এখানের মধ্যে।
আর এই যে মাঠটা দেখুন, যাই না এখন গুড্ডু কি করে, আগে চলুন মায়ের দর্শনটা করে আসি, তারপর আস্তে ধীরে করে আপনাদের দেখাবো। খুব সুন্দরভাবে এরা কিন্তু ডেকোরেশন করে, লাইটিং করে। লাস্ট ইয়ারও এরকম সুন্দরভাবে করেছিল, তখন একদম সাদা রঙের একটা শাড়ি পরিয়ে মাকে এরকম করেছিল, এবার অল্প অন্যরকমভাবে করছে। চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, বলছিলাম না কেমন লাইটিং করে, সুন্দর, কত মানুষজন এখানের মধ্যে। তো এদের মনে হয় স্টেজ শো হবে, ফাংশন। চলুন অল্প আগের দিকে যা আস্তে ধীরে করে। এখানে আসার পরে দেখা গেল সামনে একটা কিন্তু ছোটো মোটো ডান দিকে কিন্তু একটা স্টেজ বানানো আছে। অল্প পরে এদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো এখানে অ্যানাউন্সমেন্টও করছিল আর অডিয়েন্সদের সাথেও মানে কিছু কুইজ প্রোগ্রাম চলছিল। চলুন অল্প সামনের দিকে যাই আর মায়ের দর্শনটা আপনাদের করানোর চেষ্টা করছি।
নমস্কার, জেপিসি দুর্গাপূজার তরফ থেকে সকল দর্শনার্থীকে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
এর অল্প সময় পরে দেখতে পেরেছি যে এখানে তাদের স্টেজ প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তারপরে এরা অ্যানাউন্সও করেছিল যে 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 আপনারা আছেন আপনারা বসে পড়ুন। এখানে আপনার কালচারাল ট্রেডিশনাল প্রোগ্রাম থেকে নিয়ে এই বলিউডের গানও চলছিল, যেখানে মানে ছোট ছোট বাচ্চা তোরা এত সুন্দরভাবে নৃত্য করছিল, যেটা খুবই ভালো লাগছিল। গুড্ডু কি নিয়েছে? এত কিছু থাকা সত্ত্বেও আবার এই যে ট্রেন নিয়েছে। এতদিন কার বাস ছিল, আজকে ট্রেন নেওয়া হয়েছে। তুমি খুশি বলো? Wow, R thank you. বাবা রে বাবা, বাবা বাবা রে বাবা, এই যে চরকি, আরও কত কিছু জিনিস আছে এখানের মধ্যে দেখুন। আগের দিকে যাব, অল্প ফুড স্টলগুলো আপনাদের কভার করে শেয়ার করার চেষ্টা করব। চলুন অল্প আগের দিকে যাই, কি কি আছে দেখি। অথেন্টিক বেঙ্গলি কুজিন, মানে বেশ করে এখানের মধ্যে আপনার বেঙ্গলি ফুড যেগুলো আছে, উড়িষ্যার ফুড, এগুলো ফুডে পাওয়া যাবে ভালো। কিসের জন্য পুজো উপলক্ষে তো এগুলাই। সামনে দেখেন এখানে মেনু দেওয়া আছে, বিরিয়ানি থেকে নিয়ে কাবাব, এগুলো সব কিছু এরা লাগিয়েছে দেখুন। যে গ্রাউন্ডটাতে আপনাদের পুজোটা দেখাচ্ছি, এই গ্রাউন্ডটা হলো একটা হকি গ্রাউন্ড। তো আরেকটা কথা হলো যে এখানে ব্যাঙ্গালোরের যত পুজো মণ্ডপে আপনারা দেখতে পারেন এত স্টলগুলো ওরা লাগিয়ে তোলে। তো এদের কি হয় কিন্তু প্রায় অনেকেরই কিন্তু নিজস্ব স্টলও আছে অল ওভার ব্যাঙ্গালোরে।
তো পুজোর কয়েকটা দিন এরা রেন্ট ভরে, তখন এই দোকানগুলো লাগিয়ে দেয়। আরেকটা কথা হলো, ব্যাঙ্গালোরে তো সবসময় হাতের ধারে তো সবসময় বেঙ্গলি ফুড আর এগুলো তো উড়িষ্যার ফুড তো পাওয়া যায় না। তো পুজোর সময় একমাত্র কী হয় কি, আপনারা যখন আসেন তখন এখানের মধ্যে সব কিছু বেঙ্গলি ফুড থেকে নিয়ে ওয়েস্ট বেঙ্গলের যত কিছু আছে সব কিছু পাওয়া যায়। তার জন্যই তো পুরো বছরটা আমরা অপেক্ষায় থাকি, আর আসলে পরে এখানের মধ্যে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তো এটা একটা আনন্দ। এখন আমরা জেবিসি দুর্গাপুজোর থেকে এখন আমাদের বাড়ির ধারে যে পুজোটা হচ্ছে এয়ারফোর্স কমান্ডো হসপিটাল, তো ওখানে যাচ্ছি। কিসের জন্য? ওখানে মানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে। এখন রাত্র মোটামুটি 9টার মতো পার হয়ে গেছে, আর কোথায় যেতে মন নেই। কিসের জন্য? আজকে দিনভর ঘুরেছে, বহুত টায়ার্ডনেস হয়ে গেছে, আর গুড্ডু বহুত টায়ার্ড হয়ে গেছে। তো কিসের জন্য এয়ারফোর্স কমান্ডের সামনে ওখানেও মানে আপনার কালচারের কিছু প্রোগ্রাম হচ্ছে, তো ওখানে গিয়ে আমরা দেখাবো আর অল্প সময় বসে ওখানে রেস্ট নিয়ে আর সব কিছু এনজয় করে তারপর বাড়ির জন্য রওনা হব। তো এখানে মানে মেন কথা হলো কি, পুজোর থেকে মেন কথা হলো যে এখানে ব্যাঙ্গালোর ট্রাফিক এরকম না যে আমাদের গ্রামের মতো অল্প দূর যাওয়ার পরে আরেকটা পুজো, আর পরিবেশটা অন্যরকম। মানে রাস্তাঘাটে দেখলে পরে আপনার মনে হবে যে জায়গায় জায়গায় পুজো, মানে একটা পরিবেশটা থাকে। কিন্তু ব্যাঙ্গালোরে ওরকম না, যতক্ষণ আপনি মণ্ডপে আছেন ভিতরে তখন অবধি আপনার লাগবে যে হ্যাঁ আমরা একটা পুজোতে আছি, এরকম মনে হবে। কিন্তু মণ্ডপ থেকে বের হয়ে যাওয়ার পরে পরিবেশটা ওরকমই সিম্পল, মানে দৈনন্দিন জীবনযাপন যেমন চলে ওরকম। মানে তো যতক্ষণ মণ্ডপের ভিতরে থাকবেন ততক্ষণ অবধি মনে হবে পুজো পুজো। তো আজকে রাত্রেও এখন বহুত হয়ে গেছে, তার জন্য ভাবছি ওখানে যাই আমাদের বাড়ির ধারে, তো ওখানে গিয়ে বসবো আর ওখানে কালচারাল প্রোগ্রামগুলো দেখে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলুন ওদিকে যাই। এরপর খাবার জন্য আমরা ভেজ চাউমিন নিয়েছি। কিসের জন্য? আপনারা যেমন আগের মণ্ডপে দেখতে পেয়েছিলেন ওখানে কাবাব বিরিয়ানি সব কিছু বেচা বিক্রি হচ্ছিলো, এখানে এয়ারফোর্স কমান্ডে কিন্তু হসপিটালে কিন্তু যে পুজোটা হচ্ছে এখানে কিন্তু অ্যালাউ নেই। এখানে আপনি পিওর ভেজ, মানে আপনি চাই চাউমিন নেন ইয়া যাই জিনিস নেন, সব কিন্তু আপনারা ভেজের জিনিসে পাবেন। বাড়িতে বসতে বসতে মোটামুটি আমাদের 11টা বেজে গেছে। তারপরে ওখানে কালচারের কিছু প্রোগ্রাম ছিল যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। খুবই সুন্দরভাবে এরা মানে অনুষ্ঠান করেছিল, আর ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দরভাবে মানে ওরা মানে প্রোগ্রাম করা করছিল যে দেখার পরে খুবই ভালো লাগছিল। তো এয়ারফোর্সের মধ্যে যেহেতু ওখানে মানে হিন্দি গানাগুলো বেশি চলে, তার সাথে বাঙালি প্রোগ্রামও ছিল। তার আগে জেবিসিতে যেখানে গিয়েছিলাম ওখানে মানে অল টোটাল তামিল, বেঙ্গলি, হিন্দি সব কিছু চলছিল। তো এয়ারফোর্সের ওখানে তাও আপনারা দেখতে পেয়েছিলেন। আমরা ওখানে মানে আর কিছু নেই, আজকে যেহেতু মঙ্গলবার তো ওখানে ভেজ চাউমিন খেয়েছিলাম। তারপরে বাড়িতে এসে এত রাত্রে আর কী করবো, তো মঙ্গলবার যেহেতু আর কিছু ওরকম করার ছিল না, তার জন্য সিদ্ধ ভাত বানিয়ে ওটা খেয়ে ভাবছি আপনাদের সাথে কথা বলে ব্লগটা আজকের এখানেই শেষ করি। তো আজকের দিনটা কেমন লেগেছে আজকের ব্লগটা আপনাদের, আর যদি ভিডিওটা আপনাদের কাছে চলে থাকে আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। কালকে হলো navami, কালকে নতুন একটা দিনে আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।